আজকে আমরা কথা বলবো মানব সভ্যতার উত্থান সম্পর্কে। গত পর্বে আলোচনা করিয়েছিলাম বরফ যুগ সম্পর্কে। সো বরফ ধীরে ধীরে তো গলে গেল। বরফ ধীরে ধীরে গলে যাওয়ার পর কি কি ঘটনা ঘটলো এবং কিভাবে এই আধুনিক সভ্যতায় আমরা পৌঁছালাম সেটি সম্পর্কে আলোচনা হবে আজকে। বরফ যুগের দীর্ঘ নীরবতা ভাঙতে শুরু করলো। হাজার হাজার বছরের হিমবাহ গলতে শুরু করলো সূর্যের তাপে। বরফে ঢাকা উপত্যকার থেকে বেরিয়ে এলো টলমল করা জলধারা, যা মিলিত হলো নদীতে। পৃথিবী যেন আবার নিঃশ্বাস নিল। বাতাসে ভেসে বেড়াতে লাগলো উষ্ণতার গন্ধ, আর আকাশ পেল নীল রঙের গভীরতা। যে ভূমি একসময় জমাট বরফের নিচে চাপা ছিল, সেখানে জন্ম নিল সবুজ ঘাস, ফুটল বনফুল, আর বনভূমি ভরে উঠল পাখির গানে। মহাদেশ জুড়ে ছড়িয়ে পড়ল নতুন প্রাণী, হরিণ, বন্য ঘোড়া আর মহিষের পাল দিগন্ত ছুটে দৌড়াতে লাগল। আমাদের পূর্বপুরুষ যারা প্রজন্মের পর প্রজন্ম শুধু শিকার আর সংগ্রহের উপর নির্ভর করত, তারা বুঝতে শিখল জমির আসল শক্তি। মাটি, জল আর বীজের রহস্য উন্মোচন করল তারা। প্রথমবার তারা গম, যব আর ধান চাষ শুরু করল। এতে শুধু খামারই তৈরি হয়নি, জন্ম নিল পরিকল্পনা করার ক্ষমতা। কারণ ফসল মানে আগামী দিনের জন্য খাবারের নিশ্চয়তা। যাযাবর জীবন ধীরে ধীরে বদলে গেল। নদীর তীরে উর্বর জমিতে তারা গড়ে তুলল প্রথম স্থায়ী গ্রাম। পাথর, কাদা আর কাঠ দিয়ে তৈরি ঘর, যেখানে সন্ধ্যায় চুলার আগুন জ্বলত আর শিশুদের হাসির শব্দ প্রতিধ্বনিত হতো। গ্রামগুলো হয়ে উঠল নিরাপত্তার প্রতীক, যেখানে শিকারী জন্তু আর শীতের ভয় অনেকটাই দূরে ছিল। শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে এই ছোট্ট গ্রামগুলো বড় হয়ে উঠল বিশাল নগরীতে। সুমেরের মাটির নিচে ইটের শহর, নীল নদের তীরে গড়ে ওঠা মিশর আর সিন্ধু উপত্যকার সুসংগঠিত নগর সভ্যতা, প্রতিটি ছিল মানব বুদ্ধিমত্তার এক অনন্য সৃষ্টি। মানুষ শিখল লেখা, মাটির ট্যাবলেটে খোদাই করা প্রথম অক্ষর। তারা বানালো চাকা, যা বদলে দিল পরিবহনের ইতিহাস। উঁচু পিরামিড, বিশাল মন্দির আর দুর্গের দেয়াল দাঁড়িয়ে থাকলো হাজার হাজার বছর, সাক্ষী হয়ে মানব সভ্যতার উত্থানের। মানুষ শুধু বেঁচে থাকার জন্য লড়াই না, তারা গান গাইল, আঁকলো গুহার দেয়ালে, বানালো বাদ্যযন্ত্র, লিখল গল্প। শিল্প ও সংস্কৃতি তাদের জীবনকে অর্থ দিল, আর পৃথিবী পেল সৃষ্টিশীলতার আলো। এটাই ছিল মানব সভ্যতার প্রথম পদক্ষেপ। বরফ যুগের সমাপ্তি হয়ে উঠল এক মহাকাব্যের সূচনা। এখান থেকে শুরু হলো যাত্রা, যা আমাদের আধুনিক পৃথিবীর দিকে নিয়ে এলো। ধ্বংসের পর যেমন জন্ম হয় নতুন জীবনের, তেমনি প্রতিটি সমাপ্তি হয়তো শুরু আরেকটি সূচনা।